পুরুষ আসলে কিসে আটকায়, ভালোবাসায় নাকি মায়ায়? এটার অ্যান্সার আমি নিজে না জানলেও এতটুকু জানি যে যার চরিত্র খারাপ তার কাছে যদি হুড়ো এনে দেওয়া হয় সে ডাস্টবিনেই মুখ দিবে। আপনারা বেশিরভাগ সময় খেয়াল করে দেখবেন যে প্রথম বিয়েটা ডিভোর্স হয়ে যাওয়ার পরে যখন সেকেন্ড বিয়েটা কেউ করে তখন তারা ঠিকই অনেক ভালো থাকে। কিন্তু কেন? সব দ্বিতীয় হাজব্যান্ড বা দ্বিতীয় ওয়াইফ কিন্তু প্রথম জনের থেকে ভালো হয় না, কিন্তু তারপরেও কেন তারা ভালো থাকে? তার কারণ হচ্ছে প্রথম বিয়েতে আমরা যেগুলো গুরুত্ব দিই নাই, সেকেন্ড বিয়েতে কিন্তু সেগুলো গুরুত্ব দিই। দ্বিতীয় বিয়েতে ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখি, আর এই গুরুত্বটাই দুজনের মধ্যে ভালো থাকার মেইন কারণ। আসলে ভালো থাকতে বেশি কিছু লাগে না, যতটুকুই আছে সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে ভালো থাকা যায়। আজকে দুপুরের খাবারটা রান্না করেছে আমার ননাস। একদম সিম্পল খাবার, কিন্তু খুবই মজাদার ছিল। আর আপনারা এর ডিটেলস জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া পেজটা ফলো করতে পারেন। আজকে দুজন মিলে যাচ্ছিলাম গুলশানে সিও সেভেন্টি ওয়ানে। সারা সপ্তাহ আমরা দুজন এত কাজের মধ্যে থাকি, এত প্যারার মধ্যে থাকি, তাই চিন্তা করলাম যে একটা দিন একদম নিরিবিলি কাটাবো। আসলে আমরা দুজনেই শান্তিপ্রিয় মানুষ, কোলাহলময় জীবন একদমই ভালো লাগে না। অবশ্য আমি ছোটকাল থেকে বড় হয়েছি একা একা, যার জন্য আমার শব্দ একদম ভালো লাগে না। নিজেরা একটু সময় কাটানোর জন্য বের হয়েছিলাম কিন্তু দুপুরের দিকে, কিন্তু রাস্তার জ্যাম সব কিছু স্লো করে দিল। আমরা রেস্টুরেন্টে গিয়ে পৌঁছেছি সন্ধ্যায়, কিন্তু পরিবেশটা এত শান্ত ছিল, যতক্ষণ এখানে ছিলাম খুব ভালো লাগছিল। প্রিয়জনের সাথে সময় কাটানোর পারফেক্ট একটা প্লেস। রেস্টুরেন্টে আমরা ছিলাম হাইয়েস্ট দেড় থেকে দুই ঘন্টা, আর এইটুকু সময় সারা সপ্তাহের ক্লান্ততা, প্যারা সবকিছু দূর করে দিয়েছে। লাইফে যে সবকিছু পারফেক্ট চলবে, প্রতিটা মুহূর্ত যে অনেক সুন্দর যাবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আর বিশেষ করে যাদের ঘরে একটা ছোট বাচ্চা আছে তাদের প্রতিটা মুহূর্তই অনেক ব্যস্ততার মধ্যে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাইফে যখনই আপনি বোর হয়ে যাবেন তখনই এরকম একটা সুন্দর মুহূর্ত প্রিয় মানুষটার সাথে কাটাবেন। দেখবেন লাইফে যত প্যারাই থাকুক না কেন সব প্যারা দূর হয়ে যাবে। আমরা অনেকে লাইফ স্টাইল দেখে ভাবি যে আল্লাহ সে কত সুখে আছে, বাচ্চা কাচ্চা হওয়ার পরেও কত সুন্দর লাইফ লিড করছে, কিন্তু ব্যাপারটা এরকম না। আপনারা অন্যেরটা ততটুকুই দেখেন যতটুকু তারা দেখায়, এর মাঝেও অনেক কিছু থাকে। তাই সবসময় নিজের যতটুকু আছে সেটুকুই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। বাচ্চা হওয়ার পরে আমি আজ পর্যন্ত ঠিক মতো ঘুমাতে পেরেছি কিনা আমার মনে পড়ে না। মাঝে মাঝে আমি খুব টায়ার্ড হয়ে যাই, না ঘুমিয়ে থাকাটা কত যে প্যারার, সারাদিন মাথা ঝিমঝিম করে। কিন্তু এগুলো বলার মতো মানুষ নাই। মেইন কথা হচ্ছে এগুলো মানুষকে বলেই বা কি হবে। আমি সবসময় চিন্তা করি যখন বেশি প্যারায় থাকি তখন বেশি চিন্তা করি যে এই যে মুহূর্ত, এই যে প্যারার মুহূর্তগুলো, এগুলো কিন্তু বেশি দিন থাকবে না, একসময় সব ঠিক হয়ে যাবে। কিন্তু এই প্যারার মুহূর্তগুলোই আমি তখন অনেক বেশি মিস করব।
এই ভেবে নিজেকে সান্ত্বনা দিই। যার জন্য আমাকে দেখলে কেউ বুঝেই না যে আমি রাত জাগি। মা হওয়ার পরেও আমার ফেসটা এতটা বেশি গ্লোয়িং থাকে যে কেউ দেখলে বুঝবে না যে সারা রাত না ঘুমিয়ে থাকে। মেয়েদের জীবনটা আসলেই কঠিন, কিন্তু সেগুলোকে যদি সহজ করে নেওয়া যায় নিজের মতো করে, তাহলে কিন্তু ভালো থাকা যায়। আপনার প্রপার ভালো থাকাটা যদি আপনি অন্যের হাতে ছেড়ে দেন, ইমোশনটাকে যদি কন্ট্রোল করতে না পারেন, আপনি কোনোদিনও ভালো থাকতে পারবেন না। আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমার হাজবেন্ডের সাথে যখন আমার ঝগড়া হয়, তার পরের মুহূর্তগুলো আমি অনেক এনজয় করি। মাঝে মাঝে আমি একা থেকে বুঝতে চাই যে আমি তাকে কতটা ভালোবাসি, কতটা মিস করি। ঝগড়ার সময়গুলো খুব জলদি শেষ হয়ে যাবে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে একজন আরেকজনের প্রতি যে ভালোবাসাটা তৈরি হয়, টান সৃষ্টি হয়, এইটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। যার জন্য এই ঝগড়ার মুহূর্তগুলো আমি অনেক এনজয় করি। অন্যের গোছানো জীবন দেখে আফসোস করার মতো তেমন কিছুই নেই। সবার জীবনেই কোনো না কোনো দিক দিয়ে কমতি থাকে। এমনও হতে পারে অন্যের জীবনে যেটার কমতি, আপনার জীবনে সেটা একদম পরিপূর্ণ। আজকে বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততদিন আমাকে সবার দোয়াতে রাখবেন।